আপনাদের যে ইচ্ছা আগ্রহ আছে, আমরা অনেক স্বল্প সময়ের জন্য স্যারের কাছে সবকিছু বলতে পারিনি বা অনেক কিছু মনে করে আসছিলাম, অনেকে ভুলে গেছি। আমার তো ধারণা ছিল আরো অনেকে আপনারা শেয়ার করবেন। তো যাই হোক, এর পরবর্তী সুযোগ হলে আমরা শেয়ার করব এবং আমরা যেন আমাদের যে উদ্দেশ্য যে বাল্য বিবাহকে
দেখবেন যে ওইখানে বলা আছে যে 2:1 এটা। তাহলে আপনি যদি একজন পরিবারের কর্তা হন, আপনি ইনকাম করেন, পাশাপাশি আপনি একেবারে সোললি রেসপন্সিবল ফর এক্সপেন্ডিচার, ব্যয়ের জন্য আপনি একেবারে ঐকান্তিকভাবে আপনিই দায়ী, মানে আর কেউ ব্যয় করবে। আপনার পরিবারে ধরেন একজন প্রাপ্তবয়স্ক ছেলে সন্তান রয়েছে আপনার, অন the other hand প্রাপ্তবয়স্ক মেয়ে রয়েছে। আপনি কিন্তু 18 বছরের পরে বা ম্যাচিউরড হওয়ার পরে আপনার ছেলেকে বলতে পারেন যে আমি আর তোমাকে খাওয়াইতে পারবো না, তুমি এখন তোমার নিজের ইনকাম বা নিজের উপার্জন নিজে করো। বাট আপনি কি মানে মুসলিম সমাজে আপনি কিন্তু এটা বলতে পারবেন না আপনার মেয়েকে যে তুমি তোমার ইনকাম করে খাও, বলতে পারবেন না। এটা একটা গেল। বিয়ে দেওয়ার পরে স্বামীর ঘরে যখন যাবে মুসলিম মহিলা, মুসলিম মেয়ে, তখন কিন্তু হাজব্যান্ড তাকে বাধ্য করতে পারবে না ইনকামের জন্য, মানে মুসলিম শরিয়া অনুযায়ী।
জি।
তাহলে ওইখানেও কিন্তু আলটিমেটলি সে কি উপার্জন করবে, বাধ্যবাধকতা না, তার জন্য সে এটা দায়ী না। অর্থাৎ বিয়ের পূর্বে বাবা অথবা পরিবারের গার্ডিয়ান হিসেবে যদি কোনো ছেলে সন্তান বাবার অনুপস্থিতিতে থাকে, উনি কিন্তু না। আর বিয়ের পরে একদম মৃত্যুর আগ পর্যন্ত স্বামী যদি মারা যায় তার বড় ছেলে, মানে এমন তার রেসপন্সিবিলিটি, ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি কেউ না কেউ বিয়ার করবে। এখন তাহলে 2:1 যেটা আমরা বললাম, যদি 10% জমি থাকে শহরের মধ্যে, আপনি পাবেন বা 15% ধরে নিলাম আরো ভাগ করার সুবিধার্থে, তাহলে 10 পাবে ছেলে, 5 পাবে মেয়ে। ওনার কোনো খরচ নাই। মেয়ে যে পাইলো ওনার কোনো খরচ নাই, ছেলে যে পাইলো ওনার দায়বদ্ধ উনি খরচ করার জন্য দায়ী, একদম খরচ করতে হবে, যেভাবে পারে সে ম্যানেজ করবে।
খরচ
তাহলে আমরা যদি আরো ধরি যে 200 টাকা যদি আপনার পকেটে থাকে আর আপনার যদি বাজার করার দায়িত্ব থাকে, আরেকজনের যদি 100 টাকা থাকে কিন্তু বাজার করার কোনো দায়িত্ব নাই, তাহলে কার টাকা বেশি থাকে?
100 টাকা।
100 টাকা, 100 টাকা।
এটাই আমাদের যে মুসলিম শরিয়া অনুযায়ী আমরা যেহেতু আপনাদের নিয়ে বসছি সেহেতু মানে এটাই বলতে চাই, এই কথাগুলো যদি আমরা ছড়িয়ে দিতে পারি তাহলে কেউ বলবে না যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে।
মেয়েদেরকে ঠকাইছে।
সুন্দর বিধি ব্যবস্থা, আমরা বুঝি না তাই বলি। আচ্ছা যাই হোক, এখন আমরা যে আজকে যে উদ্দেশ্যে এখানে বসছি সেটা হচ্ছে যে বাল্যবিবাহ। আমাদের, আমি এখানে জয়েন করার পরে 2 দিন বা 3 দিন মেসেজ পেয়েছি যে এখানে বাল্যবিবাহ হচ্ছে। পরে আমি আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তাকে ট্যাগ করলাম, উনি গেলেন, পরে গিয়ে পেলেন হচ্ছে যে জন্ম নিবন্ধনে আপনার 18 বছর বয়স, 18 বছর 1-2 মাস এরকম।
আচ্ছা।
তার মানে যে মেসেজটা দিয়েছে সে আসলে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। যাই হোক,
উদ্দেশ্য ছিল স্যার, এটা আমার বাড়ির কাছে, আমি জানতাম না যে বিবাহ। তো দেখা গেল যখন আমাকে ওসি সাহেব বলতেছে যে আপনার কাছে, কিন্তু আমি তো ভাইয়া।
বিয়ে হওয়া স্বাভাবিকভাবেই সে শিক্ষা অর্জন করতে পারে, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু এটা কিন্তু তার জন্য টাফ। ওয়ার্ল্ড কনসার্নের কর্মকর্তাবৃন্দ, আমাদের আমাদের এবং আপনারা যাদেরকে উদ্দেশ্য করে, যাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা এখানে কর্মশালার আয়োজন করেছি। অবহিত করা মানে নিজেরাই তো আলোচনা করা, জাস্ট হচ্ছে যে কিভাবে ভালো থেকে আরো ভালো হওয়া যায়, সেটা ভালো তো আর শেষ নাই, একটা লিমিট যে এই পর্যন্ত হইলে ভালো, এরকম তো না, আরো ভালো আরো ভালো আমরা এরকম চাই। আমাদের সমাজটাকে আমরা এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই, বর্তমান অবস্থাকে আরো অধিকতর উন্নত পর্যায়ে নিয়ে যেতে চাই, যেখানে আপনার মানে ফ্যামিলিতে যদি আপনি একা উপার্জন করেন, সাথে যদি আরেকজন উপার্জনক্ষম ব্যক্তি থাকে, আপনার কি রিলিফ নাই? রিলিফ। ধর্ম তো কখনো বলে নাই, আমাদেরকে নিষেধ করে নাই যে এরা পড়তে পারবে না, তাই না? বা এরা শিক্ষা অর্জন করতে পারবে না। আপনি দেখেন একজন